এই বালুকা বেলায় আমি লিখেছিনু, একটি সে নাম আমি লিখেছিনু, আজ সাগরের ঢেউ দিয়ে তারে যেন মুছিয়া দিলাম। এই বালুকা বেলায় আমি লিখেছিনু।
না, সাগরের ঢেউ দিয়ে তার নাম মুছে ফেলা যায় না, কারণ তার নাম কক্সবাজার। চট্টগ্রাম বিভাগের জেলা শহর কক্সবাজার বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের একটি পর্যটন শহর। এখানে রয়েছে বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক বালুকাবেলার সমুদ্র সৈকত, যার দৈর্ঘ্য প্রায় একশো পঞ্চান্ন কিলোমিটার। এই সমুদ্র সৈকতটি কক্সবাজারের নাজিরার টেক থেকে টেকনাফের শাহপরীর দ্বীপ পর্যন্ত বিস্তৃত। মুঘল সম্রাট শাহ সুজা আরাকান যাবার পথে কক্সবাজারের সৌন্দর্যে মুগ্ধ হয়ে এখানে অবস্থান করেন। তার যাত্রাবহরে প্রায় এক হাজার পালকি ছিল বলে এলাকাটি পালকি বা পালঙ্কি নামে পরিচিত হয়। পরে ক্যাপ্টেন হিরাম কক্স নামে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির এক অফিসারের নামে এলাকাটির নাম দেয়া হয় কক্সবাজার। কক্সবাজার শহর থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দক্ষিণে ইনানী সমুদ্র সৈকত। পরিষ্কার পানির জন্য সৈকতটি পর্যটকদের কাছে সমুদ্র স্নানের জন্য আদর্শ স্থান। তবে সমুদ্রে নামার আগে অবশ্যই সতর্কতা মেনে এবং জোয়ার ভাটার সময় জেনে নেওয়া উচিত, কারণ ভাটার সময় সমুদ্র স্নান একেবারেই নিরাপদ নয়, কিন্তু জোয়ারের সময় সমুদ্র স্নান নিরাপদ। কক্সবাজারের আঠারো কিলোমিটার দক্ষিণে হিমছড়ি যাবার পথে বাম দিকে সবুজ ঘেরা পাহাড় আর ডান দিকে সমুদ্রের নীল জলরাশি। হিমছড়ির প্রধান আকর্ষণ ভঙ্গুর পাহাড় আর ঝর্ণা। বর্ষার সময় হিমছড়ির ঝর্ণাকে অনেক বেশি জীবন্ত মনে হয়। কক্সবাজার থেকে স্পিডবোট অথবা ইঞ্জিন বোটে মহেশখালী যাওয়া যায়। মহেশখালী দেশের একমাত্র পাহাড়ি দ্বীপ। পাহাড়ের আঁকাবাঁকা সিঁড়ি ভেঙে আদিনাথ পাহাড়ের চূড়ায় আদিনাথ মন্দিরের দর্শন মেলে। কক্সবাজার শহরে দুর্লভ বৌদ্ধ মূর্তির মন্দিরটি অসাধারণ।
শহরের অদূরে রামুতেও চমৎকার বৌদ্ধ মন্দির রয়েছে। কক্সবাজারের সীমান্ত উপজেলা টেকনাফ থানার কম্পাউন্ডে রয়েছে মাথিনের কূপ। শত বছর আগে এটি এলাকার একমাত্র বিশুদ্ধ পানির কূপ হিসেবে পরিচিত ছিল। এই কূপকে ঘিরেই রয়েছে এক গল্প। রাখাইন রাজকন্যা মাথিনের সঙ্গে এক বাঙালি পুলিশ অফিসার ধীরাজ ভট্টাচার্যের প্রণয় জমে ওঠে, কিন্তু প্রণয় পরিণতি পায় না। পরে কূপটি মাথিনের কূপ নামে পরিচিত হয়। কক্সবাজার বেড়াতে এসে ঝিনুক মার্কেট ঘুরে না দেখলে কি চলে? এখানে সামুদ্রিক শামুক ও ঝিনুকের বিভিন্ন সামগ্রী পাওয়া যায়। কেনাকাটার জন্য বার্মিজ মার্কেটও চমৎকার। এই মার্কেটে আছে মিয়ানমার, থাইল্যান্ড, চীন সহ বিভিন্ন দেশ থেকে আসা বাহারি পণ্য সামগ্রী। এছাড়াও এখানে রয়েছে আন্তর্জাতিক মানের রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড একুরিয়াম। এই একুরিয়ামের মাধ্যমে পর্যটকগণ সমুদ্রের গভীরের জীববৈচিত্র্য ও বিভিন্ন প্রজাতির মাছ সম্পর্কেও ধারণা পাচ্ছে। কক্সবাজার ভ্রমণে পর্যটকদের বেশি আকর্ষণ সাগরের বিভিন্ন মাছের মেনুর প্রতি। বাংলাদেশ পর্যটন কেন্দ্র নির্মিত মোটেল ছাড়াও সৈকতের পাশে রয়েছে একাধিক পাঁচ তারকা হোটেল।
মূলত এই সড়কটি কলাতলী সমুদ্র সৈকত থেকে টেকনাফ পর্যন্ত বিস্তৃত একটি সড়ক, যেখানে প্রতিটি স্থানই আপনাকে মুগ্ধ করবে। আকাশে উড়ে পাহাড় এবং সমুদ্র দেখার ইচ্ছা সবারই মনে কম বেশি আছে। ঠিক পাখির মতো উড়ে বেড়ানো সম্ভব প্যারাসাইক্লিং এর মাধ্যমে। সাইক্লিং করার চমৎকার সুযোগ রয়েছে। মেরিন ড্রাইভ সড়ক ধরে চলতে থাকলে ইনানি বিচের পরপরই পথিমধ্যে দেখা মিলবে নান্দনিক পাটোয়ার টেক সমুদ্র সৈকতের। মাছ ধরার নৌকা এবং জেলেদের দেখা মিলবে।
এই নির্জনতা প্রকৃতির আসল রূপটি উপভোগ করার জন্য আদর্শ স্থান। শাহপরীর দ্বীপ। শাপলাপুর সমুদ্র সৈকত থেকে শাহপরীর দ্বীপের দূরত্ব চল্লিশ কিলোমিটার। শাহপরীর দ্বীপটি সম্পূর্ণ সমুদ্র তীর ঘেঁষে বেড়ে ওঠা একটি দ্বীপ। কক্সবাজারের কলাতলী পয়েন্ট থেকে শাহপরীর দ্বীপের দূরত্ব প্রায় একশো তিন কিলোমিটার। এটি মূলত টেকনাফ উপজেলায় অবস্থিত একটি সামুদ্রিক দ্বীপ। অনেকের কাছেই এই দ্বীপটি অপরিচিত, আবার কারো কারো কাছে এই দ্বীপটি ভ্রমণ তীব্র আক্ষেপের, বিশেষ করে যারা বারংবার কক্সবাজার গিয়েছেন এবং সেন্ট মার্টিন ভ্রমণ করেছেন তাদের কাছে। সেন্ট মার্টিন যাবার পথে টেকনাফ জেটিঘাট থেকে সমুদ্রে প্রবেশের শুরুতেই পশ্চিম পাশে যে দ্বীপটি সবার চোখে পড়ে সেটিই মূলত শাহপরীর দ্বীপ।